শিলিগুড়িতে রাজ্যের SIR প্রক্রিয়া ঘিরে তৈরি হলো বড়সড় উত্তেজনা। দীনবন্ধু মঞ্চে চলছিল বিএলওদের প্রশিক্ষণ, সেই সময় আচমকাই বিক্ষোভে ফেটে পড়েন উপস্থিত বহু বিএলও। অভিযোগ, অতিরিক্ত কাজের চাপ এবং লাগাতার ডেটা এন্ট্রির দায়িত্ব তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ উঠছে, প্রতিদিনের দায়িত্বের পাশাপাশি SIR সংক্রান্ত কাজের বোঝা এতটাই বেড়েছে যে স্বাভাবিক কর্মদায়িত্ব পালন করাই কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ডেটা এন্ট্রি করতে একেবারেই নারাজ তারা। প্রশিক্ষণ মাঝপথে ছেড়ে হলের বাইরে নেমে এসে স্লোগানে ফেটে পড়েন প্রতিবাদী বিএলওরা। দ্রুত অতিরিক্ত চাপ কমানো এবং কাজের বন্টনে আরও স্বচ্ছতা আনার দাবি তুলছেন তারা। ঘটনা SIR training কেন্দ্র পুরোপুরি উত্তপ্ত হয়ে ওঠে।
কম্পিউটার আমাদেরকে যা বলা হয়েছে, ডিউটি দেওয়া হয়েছে প্রথমে অবস্থায় ঠিক আছে, আমরা মেনে নিয়েছিলাম। আমরা বাড়ি হাউস টু হাউস করেছি, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা এনুমেরেশন ফর্ম দিয়েছি, সাবমিট করেছি, আবার আমরা কালেক্ট করছি, আমরা সব কাজ ঠিকঠাক করেছি। কিন্তু বিএলও আসছে আবার আজকে ট্রেনিংয়ে ডেকেছে। ট্রেনিংয়ে ডাকার পরে আমরা ভেবেছি পুরোনো কাজগুলি হয়তো আমাদেরকে আরও ভালো করে বোঝাবে, কিন্তু না, এসে দেখছি ডেটা এন্ট্রি পুরোটা কাজ আমাদের করতে হবে। এটা কোনো মতেই শর্ট টাইমে সম্ভব না। আমাদের বাচ্চা আছে, আমাদের সংসার আছে, আমাদের বাজার করতে হয় এবং সকাল থেকে শুরু করে পাবলিক 1300 লোকের কাছে আমার নাম্বার চলে গেছে। এবার আমাকে রাত 1টা অবধি ফোন করে। আর আমরা তো মানুষ, আমরা এরপরে কী করে শর্ট টাইমের মধ্যে ডেটা এন্ট্রি করবো? আমাদের একটা অবজেকশন, আমরা এই ডেটা এন্ট্রি যেটা রয়েছে ডিজিটাইজেশন, আমরা কোনো মতেই এই শর্ট টাইমের মধ্যে করবো না। এটি আমাদের দাবি, আর কিছু না। একদম একদম ফাঁকা। আপনি দেখুন, একটা বিএলওর এখানে নেই, কিন্তু যারা বসে দু একজন হয়তো বসে আছেন, তারা সুপারভাইজার বা সাহেব রয়েছে, অফিসার রয়েছে, তো তাছাড়া কেউ নেই ওখানে। তাহলে কিসের ট্রেনিং হচ্ছে? কীভাবে তাহলে কমিশন কাজ করছে? এগুলো আমাদের টাইম দেওয়া উচিত ছিল। এগুলো সম্ভব না এই শর্ট টাইমের মধ্যে কোনো। আমরা তো মানুষ, তো যন্ত্র না, কম্পিউটার না। আমাদের তো রক্ত মাংস আছে, আমাদের সংসার ফ্যামিলি আছে। সকালবেলা রান্না না হলে আমরা কী করে খাবো? আমরা।